পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক উৎসব ভারতীয় লোকসভা নির্বাচন 2024, তিন দফা নির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। চতুর্থ দফা নির্বাচন আগামীকাল সম্পন্ন হবে। এই দফায় সমগ্র দেশে মোট 96টি আসনে ভোট গ্রহণ করা হবে। প্রথমে আসি তেলেঙ্গানার কথায়। তেলেঙ্গানায় 17টি আসনে ভোট গ্রহণ হবে। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট এই আসনগুলির মধ্যে পেতে পারে 4টি আসন, বিজেপি পেতে চলেছে 6টি আসন, কেসিআরের দল চন্দ্রশেখর রায়ের দল পেতে পারে 2টি আসন এবং মিম পেতে পারে একটি আসন। পরের রাজ্য ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে কাল 4টি আসনে ভোট গ্রহণ হবে। এই 4টি আসনের মধ্যে কংগ্রেস পেতে পারে একটি আসন, বাকি 3টি আসন দখল করতে পারে বিজেপি। উত্তরপ্রদেশে চতুর্থ দফায় আগামীকাল 13টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে বিজেপি পেতে চলেছে 12টি আসন এবং কংগ্রেস নেতৃত্বাধীন এনডিএ বাকি আসনটি পেতে চলেছে। পরের রাজ্য বিহার। এখানে কাল চতুর্থ দফায় 5টি আসনে ভোট গ্রহণ হবে। এর মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন এবং বাকি 4টি আসন যেতে পারে এনডিএর দখলে। আগামীকাল পশ্চিমবাংলার 8টি আসনে নির্বাচন হবে। এই 8টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 5টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন এবং একটি আসন পেতে পারে কংগ্রেস। আগামীকাল অন্ধ্রপ্রদেশের 25টি আসনে নির্বাচন হবে। এই 25টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 13টি আসন এবং বাকি 12টি আসন যেতে পারে ইন্ডিয়া জোটের দখলে। কাল উড়িষ্যার 4টি আসনে নির্বাচন সম্পন্ন হবে। এই 4টি আসনের মধ্যে নবীন পাটনায়কের দল বিজু জনতা দল পেতে পারে 2টি আসন এবং বাকি 2টি আসন যেতে পারে বিজেপির দখলে। মহারাষ্ট্রে আগামীকাল 11টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই 11টি আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, বাকি 7টি আসন যেতে পারে বিজেপির ঝুলিতে। পরের রাজ্য মধ্যপ্রদেশ। এই পর্বে মধ্যপ্রদেশে 8টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই 8টি আসনের মধ্যে বিজেপির ঝুলিতে যেতে পারে 7টি আসন এবং অন্য আসনটি যেতে পারে কংগ্রেসের দখলে। আপনারা দেখছেন Social Reflex ইউটিউব চ্যানেলের নির্বাচনী সমীক্ষা। আগামীকাল জম্মু কাশ্মীরের একটিমাত্র আসনে নির্বাচন হবে এবং এই একটিমাত্র আসন যেতে চলেছে ইন্ডিয়া জোটের সপক্ষে। তো বন্ধুরা, আপনারা দেখলেন অষ্টাদশ লোকসভা নির্বাচন 2024, 96টি আসনের সমীক্ষা বা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই দফায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট পেতে পারে 56টি আসন, কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট পেতে পারে 35টি আসন এবং অন্যান্যরা পেতে পারে বাকি 5টি আসন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার Social Reflex ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ।